আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে হইল জানুয়ারির 18 তারিখ, 18 জানুয়ারি 2025। তো আজকে আপনার লগে আমি কিছু জিনিস শেয়ার করমু। আর হইল কি আর একটা নাগার বিচি রোপণ করমু, তো একটা আপনার লগেও শেয়ার করমু। তো বাক্কা কয়েকদিন হয়ে গেছে আসলে video করা হয়েছে না আপনার লগে গার্ডেনিংয়ের video, তো আজকে স্টার্ট করলাম। আর এখানে দেখরা আপনারা পয়লাও আমি কিছু প্যাকেট রাখছি, তো পার্সেল আইছে আর কি। তো পার্সেল আমি সাইটার দেখাইলাম না আসলে নামগুলা, অ্যাড্রেস প্রাইভেসির কারণে। তো আমি একটু খালি জাস্ট ওখান ওপেন করছি। আর এটা আমি রিসিভ করছি হইল গিয়া বুধবারে। বুধবারে আমি আসলে খামো আসলাম, খামো তাকে আইয়া পাইছি আমার পার্সেলটা আইছে। তো এইটা পার্সেল কই থেকে আইছে আপনার লগে পরে শেয়ার করলাম। আর এটা হইল গিয়ে আমি অর্ডার করছিলাম naga সিড, তো naga সিডটা আইছে। আর এই naga সিডটা আমি ভিজাই লাইছিলাম অলরেডি। ওই দেখো বুধবারে রাত্রে আমি পার্সেল খুলিয়াও ভিজাইছিলাম, তো আমি আর রোপণ করতাম পারছি না, পরের দিনও খামো যাওয়া লাগছে আর একটু প্রবলেম হলা ঝামেলার কারণে আর হইছে না যেহেতু রোপণ করা। তো আমি চিন্তা করছি আমার সিডটা যাতে নষ্ট হয় না, এর লাগে আমি একটা টিস্যু পেপার দি ফেসাইয়া আর আমি কন্টেনারটারে ওলাখান গুড়িয়া আর কি রাখি লাইছিলাম বয়লারও হয় যদি জার্মিনেট হয়ে যায় তো হয়ে গেল, না হইলে আর তো আমি রোপণ করিলেমু 2 দিন একদিনের ভিতরে। তো দুই একদিনের ভিতরে পরের দিন আর রোপণ করতাম পারছি না, তো আজকে ডেফিনেটলি আমি রোপণ করে লইমু। আর আরও কিছু সিড আমি মরিচর জার্মিনেট করার লাগি রাখছি একটা কন্টেইনারও, ওলা সেম ওলা টিস্যু পেপার দিয়ে ফেসাইয়া পাক্কা 3-4 দিন 4-5 দিন হয়ে যায়, এখনো পর্যন্ত দেখলাম জার্মিনেট হয়েছে না, আমি এখন চেক করছি। তো এটা আর আপনার লগে শেয়ার করলাম না আমি, যেহেতু আমি ওটা শেয়ার করলাম সমান জিনিস। তো যাই হোক জার্মিনেট হইছেও না। আর ও ওই লগিয়া আর একটা আমি naga সিড, আমি একটা এগু naga না, এটা হইছে অকরা সিড। তো এটা আমার হাজব্যান্ডে অর্ডার করছেন, তার না করছিলাম যেনে অকরা আমি কয়েকবার ট্রাই করছি আর এটা বাক্কা সময় লাগে, হার্ড ওয়ার্কিং, খুব খেয়াল করা লাগে, যার কারণে আমি চাইছি না আর ই বছর করতাম, জায়গাও নাই এর লাগে, বাট তান শখ লাগে অর্ডার করছেন, তো ঠিক আছে ট্রাই করমু। তো আমি জানলাম না তাই একবার, আমি জানি একটা জায়গাত অর্ডার করছি, এখন দুই জায়গা থেকে দুইটা সিড আইছে আর একটা খালকে আইছে দেখোকা। তো ওগুলা আমি অর্ডার করছি, আমি জানি আমি ও সিডগুলা, বাট ই অকরা সিড আর যে naga সিড ও সেটা ভিজাই রাখছি, ই দুইটা কোন সময় অর্ডার করা হয়েছে আসলে মনেও নাই, কনফিউজ হয়ে গেছি এখন। তো মনে হয় দুই জায়গা থেকে খরচ হয়ে গেছে, এনিওয়ে আমার হাজব্যান্ডে অর্ডার করছে না লাগে আমি আর কনফিউজ। তো যাই হোক আপনার এখন দেখাইলাম, ওই দেখো ওটা হয়েছে ভেন্ডি, এটা ইন্ডিয়ান ভেন্ডি আর কি। তো ওটাও আমার হাজব্যান্ডে তান অর্ডার করছইন, আমি এটা চাইছি না। আর টমেটো, জায়ান্ট টমেটো, তো ওটাও তান শখ, তাইন অর্ডার করছইন। তো টমেটোর বীজ দেখি আমার হাসি লাগের। দেখউক্কা কত টমেটোর বীজ যায় বেজায়, আর ও কয়েকটা টমেটোর বীজ ন 4 পাউন্ড কত, 3 পাউন্ড সামথিং। তো এর মাঝে ইনো মনে হয় দুই, চারটা, চারটা, আটটা বিচি আছে, আর দুইটা বিচি একবারে বাদে বাদ দেখা যার, ও 10টা বিচি দিছে। তো এনিওয়ে, ঠিক আছে, তারা যে যেলা পয়সা বানাইতা পারইন তো ওটাও, বাট পয়সা বানাইটা ঠিক আছে, কিন্তু হালালভাবে বানানি উচিত। তারপরে আলহামদুলিল্লাহ আমি খুশি আছি ই সেলারর কাছ থাকি। এই সেলারে খুব বালা বীজ দিছইন, বীজর মানটা খুব বালা দেখা যার। আর দেখউক্কা naga সিড, এই বছর আমি naga সিড আমি বেশ কয়েক বছরর মাঝে মনে হয় ও পয়লা naga সিড আমি অর্ডার করছি। আমি দুইবার naga সিড অর্ডার দুই জাগা থাকি করছি, কোন একবারে বাদ naga সিড আমি দেখাইলাম আপনারারে। অত বাদ naga সিড আর কি, এগুন অর্ডার করিয়া বাদ অইছে। আর সেকেন্ড ওটা যেটা আইছে, এইটা অবশ্য মোটামুটি বালা আছে, বাট সব থাকি গুড কোয়ালিটির সিড যেটা আমি আমার garden থাকি আমি সিড কালেকশন করি, ও ওলাখান কালার আইছে, ওই দেখউক্কা একটা। এইটা সেলারর নাম আসলে আমি কইতাম পারলাম না। তো আমি অর্ডার করাত গেছিলাম ওটা যেটা জায়ান্ট বেগুন, এটা বাড়ি 12 যেটা ওটা জায়ান্ট আর কি। তো ওটা আমি অর্ডার করাত গিয়া ও সিড নাগার দেখছি, দেখিয়া কইলাম না, ওটা দেখিলে ট্রাই করিয়া। তো ওইটা ট্রাই করবার লাগি তো আমি 10টা পিসর অর্ডার করছি, 2 পাউন্ড সামথিং কত আছিল। তো ইনো কয়টা আইছে? দুই, চার, ছয়, আট, 10টাও আইছে, আর বেশি নাই, এক্সকিউজ মি। তো আমি ও অবিজিনটা আর ও মরিচ ওগুলা আমি রোপণ করিলিমু কালকে অবশ্য। আর এগুলা আমি আর রোপণ করা দেখাইতাম না, যেহেতু আমি ওটা আজকেরটা রোপণ করা দেখাইমু, সেম একই ওয়েতে আমি এগুলা রোপণ করমু। আর আপনারা যারা যারা এখনো পর্যন্ত এই বীজগুলা রোপণ করছইন না, রোপণ করিলাইবা। আর এখনও সময় যার গিয়ে আসলে, এখন বালা উপযুক্ত একটা সময় অবিজিন আর মরিচ রোপণ করার লাগি। কারণ মরিচ যদি আমরা আর্লি না করি, তাইলে আমরা লেট ধরে, আর লেট ধরলে লেট কিতা হইতে হইতে সময় যায় গিয়ে আর কি। এর কারণে আপনারা এখনও, যারা এখনও রোপণ করছইন না, করিলাইবা। আমি কিছু গাছ অলরেডি মরিচর জার্মিনেট করিয়া হারছি, মানে অক্টোবর, নভেম্বর, অক্টোবরও করছিলাম। তো এগুলা আপনারার লগে শেয়ার করা হইছে না, ইনশাল্লাহ আমি শেয়ার করমু নেক্সট একটা ভিডিওত। আমি গাছগুলা কতগুলা কিতা হইছে, তো এগুলা ওখানো থাকুক। সো ওই দেখউক্কা, ও প্যাকেটটা naga, দেখরানি আপনারা, আর ওই দেখউক্কা naga, আস্তা naga তারা। ওলাখান দুইটা প্যাকেট, আমি আর একটা প্যাকেট অর্ডার করছি, একটু ডিফারেন্ট একটা। সেই প্যাকেটটা আমি আসলে ফালাই দিছি, ইয়ে করিয়া রাখছি না। আর ওটার naga একটা রইছিল, ওই দেখউক্কা, ইগুন যেলা দেখরা naga কালা, ও ওলাখান বিচি ভাঙ্গিয়া আনলে ভিতরর বিচি এত কালা আকি, ভিতরে মানে বিচি ইতা ওই দেখউক্কা, ইতা রোপণ করার মতন নাই। দেখরানি আপনারা, ইতা কালা সিয়া বিচি, ও দেখউক্কা। তো ইতা অত বাদ বিচি আমি ইগুন দুইটা প্যাকেট নাগার জিও করছি, খালা নাগার, মানে দুইটা বাদ, দুইটা অত বাদ, অত বাদ, এটা কিতার লাগি জানে তারা ইলাখান করছইন বুঝছি না। তো যাই হোক, আর কিতা করমু, কিছু করার নাই। এই বছর আমি নয়া ট্রাই করাত গিয়া যে হইছে। তো যেটা আমার মেইন video ওটাত I, main video হইল গিয়া আপনার লগে ওই দেখউক্কা আমার সারপ্রাইজ। এইটা আমার মায়ার ভাই ফাটাইছইন। আপনারা হয়তো জানতা পারবা, চিনতা পারবা, জানতা পারবা, হয়তো জানতা চিনতা পারবা নায়। আপনারা ডেফিনেটলি আমার ভিউয়ার্স যারা আছইন সবেও চিনইন, আর আমার ভিউয়ার্সের বাইরে তো আরও অনেক হাজার মানুষেও চিনইন তানরে। আর তাইন অইলা গিয়া আসলেও বালা একজন গার্ডেনার, বড় বালা একজন youtyber. আর সবচাইতে বড় জিনিস হইল বালা, সব থেকে বালা মনর একজন মানুষ, যার নাম হইল গিয়া passionate gardener YouTube, passionate gardener UK blogger ইসলাম ভাই। আপনারা হয়তো আমি নাম কওয়ার আগেও চিনিলিবা অনেকে। তো ইসলাম ভাইর কাছ থাকি আমি এই <clears throat> সিডগুলা পাইছি। তো আমার ভিউয়ার্স থাকি এখনো পর্যন্ত যারা যারা প্যাশনেট গার্ডেনার uk bloggers চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, আপনারা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। আর যারা যারা সাবস্ক্রাইব করেছইন তারা অনেক সবেও তো জানইন, তান কথা কওয়ার মতন কিচ্ছু আসলে নাই, তাইন কতজন, কত বড় বালা মানুষ একজন। তো ঠিক আছে, আমি এগুলা সিডগুলা দেখাইমু। আমি আসলে তান লগে গফ করছিলাম, আচ্ছা আমি কইরাম আপনারারে। সো আমি গফ করছিলাম না, আমি ভিডিওর মাঝে কমেন্ট করছিলাম। কমেন্ট যেনে আমি রূপবান উড়ির যেটা ওটা আর কি আমি এখনো পর্যন্ত ট্রাই করছি না। তো রূপবান উড়ি ট্রাই করছি না, ওটা শুনিয়া তাইন আমারে ও সিডগুলা ফাটাইছইন। আমারে জিগাইছইন বেশ কয়েকবার, কিছু লাগেনি? আমি কইছি, "না ভাই, আমার কাছে সবটা আছে, লাগে না।" তারপরে তাইন তান ইচ্ছা থাকি আমারে দেখউক্কা কত বিচি দিছইন। Thank you so much ভাই, আপনে যেন অত এফোর্ট করছইন, এটা আসলে ফাটানি একটা ঝামেলা আছে। তারপরে আমার জানে এখন না জানে নি প্যাকেটিংটা খুলতাম, অত সুন্দর করে প্যাকেটিং করছইন ভাইয়ে। আর thank you so much আপনারে আবারও, আপনে যে অত সুন্দর করে আমারে সিড দিছইন। আর দেখউক্কা কতটা সিড দিছইন, দেখরানি কেন, ও একটা উড়ির সিড দিছইন। এটা হইছে গোয়ালগাদ্দা I think, আর ওটা হইছে ওই দেখউক্কা আমনি ডেঙ্গা। এরপরে দিছইন লাউর যতটা দিছইন, হাজারি লাউ, তারপরে বাঁশ লাউ, এরপরে অইল গিয়া গ্রিন লাউ, এর বাদে জাসমিন লাউ। জাসমিন লাউ আমি কইছিলাম, আমি ওটাও আমি কোনোদিন নাম শুনছি না, ওটাও তাইন ফাটাইছইন। তারপরে ফাটাইছইন লাল পুঁই শাক, এরপরে ফাটাইছইন আর একটা অইল গিয়া শিম, যেটা এটা হইছে খালা বীজ আর খালা লেখার লাগি আসলে কিতাও না, আইনা উড়ি এটা I think. তো যাই হোক, এরপরে ওই দেখউক্কা এটা হচ্ছে রুব্বানুরি দুইটা প্যাকেট ফাটাইছেন। Thank you so much ভাই, আপনি অতটা আমারে বিচি ফাটাইছেন, অতটা ফাটানি আসলে দরকার আছিল না, আরও কমাইয়াও দিতা পারতা আপনি, বাট অতটা দিছেন আপনি যেন অতখান কষ্ট করিয়া আর মনও করিয়া মায়া করিয়া যেন দিছেন আপনি, ওটাও আমি খুশি। Thank you so much. আর প্যাকেজিংটা আমার যে সুন্দর লাগছে দেখুন, সাইরম স্টেপলার করিয়া আর জিও করিয়া দিছেন। তো <clears throat> ঠিক আছে, এখন আর আপনার লগে তো এমনি শেয়ার করে লিছি কিলাখান দেখো দিছেন ওটা সবটি। আর আমি খুলিয়া আর দেখাইরাম না আপনারারে, ওলাখান রাখিলাইরাম প্যাকেটটা। আমি যখন রোপণ করবো তখন খুলমুনে, আপনারা তো দেখছেন দেখোকা। তারপরে খুলাত গেলে এখন টাইমও যাইব, অনেকটা টাইম যাইব পিন খুলতে। তো আপনারা দেখলা আমার এই video প্যাকেটিংটা কিলাখান পাইছে। তো প্যাশনেট garden UK blogger ইসলাম ভাই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা। আরও আছে তান অক্সফোর্ড সিলেটি ব্লগ, দেশি বিদেশি, দেশি বিদেশি একটা I think নাম এখন চেঞ্জ করে লিছেন। তো কয়েকটা তান চ্যানেল, একটাত গেলে আর একটা তান কানেক্ট পাইবা। আপনারা সব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করিয়া তান লগে থাকবা ইনশাল্লাহ। আবারও আপনারা thank you so much কইরাম ইসলাম ভাই, আপনি যেন অত সুন্দর করিয়া প্যাকেজিং করিয়া আমারে মনে করিয়া কিতা ফাটাইছেন। আর ই রূপবান উড়ির আমি সিম বীজটা আমি দেশ গিয়া তুকাইছিলাম, আমি পাইছি না অবশ্য। তো thank you so much আপনারা এইটা দেওয়ার লাগি। আর <clears throat> thank you আবারও আপনারে। তো আমি এখন আমার সিটগুলা রোপণ করে লিমু। সো ভিউয়ার্স সকল, ওই দেখোকা আমি সিটগুলা যেন ভিজাই রাখছিলাম, দেখানি কালার এগুন তোর মোটামুটি কালার ঠিক আছে, বাট সবগুলা আগে যেগুলা বীজ অর্ডার করছিলাম অত খালা আছিল, এটা মানে কইবার মতন নাই আর কি। তো আমি ওই দেখোকা ওলাখান করিয়া একটা একটা করিয়া বিছাইলাই বিছাই আপনারা। সো দেখানি ভিউয়ার্স সকল, আমি কিলাখান এগুন তোরে অন্য বিছাইছি। এখন আমি একটা একটা করে ওলা মাটির নিচে দিলাইমু। আর আমি মাটিটা রেডি করিয়া কিতা করছি, পানি দিলাইছি। মাটিটা একবারে ড্রাই আছিল, তো এর লাগি কিছু পানি পয়লা দিছি। আর পরে আবার আমি মাটি বীজ রোপণ করার পরে আরেকবার আমি পানি দিমু কিছু। তো এতে করে কি হইব, আমার মাটিটা বালা করে ভিজবো, আর নাইলে একবারে ড্রাই মাটি, আর বেশি ড্রাই হইলে আবার বিচি তো আর ভিজতে পারতো না। আর বিচি যেহেতু ভিজা আছে, তো আশা করলাম জার্মিনেট হয়ে যাব খুব তাড়াতাড়ি। আর আমি প্রপাগেটার মাঝে আজকে রাখিলাইমু, আমার আবার নয়া করে যখন সকল বীজ রোপণ করা স্টার্ট করমু, তা আমার প্রপাগেটার এখন দরকার পড়ব, লাগে আমি প্রপাগেটার অলরেডি বাখরিয়া আনি লিছি, আনিয়া আর প্রপাগেটার দিয়ে এখন আমি রোপণ করলিমু। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত, আবারও কইরাম, নাগার বিচি, তারপরে বাইঙ্গনের বিচি রোপণ করছেন না করিলউক্কা, সময় আসলে যার গি। আমিও বাইঙ্গনের বিচি রোপণ করিলিমু। বাইঙ্গনের আমার এখনও করার বাকি রইছে। আমি তুরা করছিলাম, বাট বেশি গাছ উঠছে না, খালি একটা গাছ রইছে, উঠছিল আর কি, আর গাছও উঠছে না। তো আমি আবারও আমার বাইঙ্গনের গাছ রোপণ করমু। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত বাইঙ্গনের গাছ রোপণ করছেন না করিলিবা। তো দেখো আমি পানি ওলাখান দিলাইরাম আবারও পানি দিয়া আর কিতা করিলিমু, প্রপাগেটরের মাঝে রাখিলিমু। দেখানি আমি অলরেডি প্রপাগেটরের মাঝে বয়াই দিছি কিতাটা, বাটিটা আর কি। তো ভিউয়ার্স সকল দেখলা, দোকা ভিজা আছে মাটি। এখন আমি একটা প্রপাগেটর লিড লাগাইয়া নিয়া ইলেকট্রিক লাগাইয়া রাখিলাইমু। তো ভিউয়ার্স সকল, আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালা লাগবো। ভালা লাগলে like, share, comment করবা, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর আপনারা অবশ্যই অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত প্যাশনেট গার্ডেনার uk ব্লগারের লগে কানেক্টেড নাই, আপনারা কানেক্ট হয়ে যাইবা। তো আজকে ও পর্যন্ত সব ভালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা, ও কামনায় আমি বিদায় নিরামগি। কথা হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।